চলো এনিমি লাভাররা, আজকে Gojo সাটোরুর এই ফ্রেমটা তৈরি করি। তো let's go. প্রথমত আমরা কম্পিউটারের দোকান থেকে কিছু এডিট করা ছবি প্রিন্ট করে নিয়েছি, সাথে এ ফোর সাইজের পেজ নিয়ে বাসায় চলে আসছি। আমি Gojo সাটোরুর প্রিন্টের সাথে বিটিএস এরও ছবি প্রিন্ট করে এনেছি এবং ওগুলোর ভিডিও তোমরা পরবর্তীতে পেয়ে যাবে। তো এখানে আমি নিয়েছি Gojo সাটোরুর এই ছবিটা এবং এটা একে একে কেটে নিচ্ছি এবং এমনভাবে কাটছি যাতে সাইডে সাদা সাদা অংশ থাকে এবং এটাকে ফ্রেম মনে হয়, তো দেখতেও সুন্দর লাগছে। তো এখানে তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম আমি কী কী ছবি প্রিন্ট করে এনেছি। তো এবার হবে মেন কাজ, আমরা এবার ফ্রেম তৈরি করব। তো যে ছবিটা নিব সেই ছবিটা অনুযায়ী সাইজে আমি এক সেন্টিমিটার অনুযায়ী চারটা দাগ করে নিয়েছি চার সাইডে। তো এরকম দাগ আমি চার সাইডেই করে নিয়েছি।
তো এই ফ্রেমের চার সাইডে দাগ টানা হয়ে গেলে আমরা এক্সট্রা অংশ কেচিতে কেটে নিব। তো এই ফ্রেমের ভিতরে কিন্তু তোমরা তোমাদের যে কোনো ছবি ইউজ করতে পারো, যেমন তোমাদের ফ্যামিলি ফটো অথবা তোমার এবং তোমার বন্ধুর ফটো, এবং এই ফ্রেমটা তোমার বন্ধুকে গিফটও করতে পারো।
তো চার সাইড কাটা হয়ে গেলে আমরা আরও চার সাইডে এরকম নৌকা ডিজাইনে করে নেব এবং এগুলোকেও কেটে নেব। তারপরে আমরা যে দাগ টেনেছিলাম ওই দাগ অনুযায়ী এটাকে ভাঁজ ভাঁজ করে নেব। এটাকে ভাঁজ ভাঁজ চার সাইডেই করতে হবে যাতে এটা একটি ফ্রেম করতে খুবই সুবিধা হয়। এবং ফ্রেম করা হয়ে গেলে এখানে আমরা আঠা দিয়ে চার সাইডটা লাগিয়ে নেব। একইভাবে আমরা চার সাইডের কাজ করব। এটা কিন্তু করা খুবই সহজ, তোমরা চাইলে কিন্তু করতে পারো, এটা বাসায় করে নিও। আমাদের ফ্রেম তৈরি করা হয়ে গেলে আমরা Gojo সাটোরুর সেই ছবিটা আঠা দিয়ে বসিয়ে নিব এবং এই কালা কালা অংশ যে দাগগুলো ছিল সেগুলো আমরা রং দিয়ে ঢেকে দিব। তো আমাদের হয়ে গেছে Gojo সাটোরুর এই ফ্রেমটা। তো তোমরা কমেন্ট করে জানাও এটা কেমন হয়েছে।
তো এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর পরবর্তী ভিডিও আসবে বিটিএস আর্ট অ্যান্ড ক্রাফট। তো তোমরা ততক্ষণ আমার সাথেই থেকো এবং আমার অন্য ওয়েবসাইটগুলো ফলো করে রাখতে পারো। Thank you for watching this videos.